অ্যালার্জি খুবই কমন একটি সমস্যা। প্রায় প্রতিটি পরিবারেই অ্যালার্জিতে আক্রান্ত রোগীর দেখা পাওয়া যায়। অ্যালার্জি সম্পূর্ণরূপে নিরাময় করা যায় না। আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা খাবারের নির্দিষ্ট প্রোটিনের সঙ্গে প্রতিক্রিয়ার কারণে অ্যালার্জির সমস্যা দেখা দেয়। প্রতিক্রিয়াগুলো দ্রুত পরিবর্তিত হয়। শরীরে লালচে র্যাশ, ঠোঁট ফুলে যাওয়া, চোখ মুখ ফুলে যাওয়া এবং কি অনেকের মারাত্মক শ্বাসকষ্টও দেখা দিতে পারে। আমরা অনেকেই জানি চিংড়ি, মসুর ডাল, গরুর মাংস এসব খেলে অ্যালার্জির সমস্যা বৃদ্ধি পায়। তবে শুধু এসব খাবারেই যে অ্যালার্জি বাড়ে এমনটি নয়, এর বাইরে আরও কিছু খাবার রয়েছে যেগুলি খেলে আপনার অ্যালার্জির সমস্যা হতে পারে। আজ আপনাদের মাঝে শেয়ার করব শরীরের চুলকানি বা অ্যালার্জি বৃদ্ধি করে এমন 10টি খাবার। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং স্বাস্থ্য বিষয়ক নিত্য নতুন তথ্য পেতে চান, তাহলে হ্যালো ডক্টর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। গরুর দুধ। কারো কারো গরুর দুধে অ্যালার্জি হয়। গরুর দুধের কারণে অ্যালার্জি হলে ত্বকের উপরিভাগ ফুলে যেতে পারে, ফুসকুড়ি দেখা দিতে পারে এবং কারো কারো ক্ষেত্রে বমি হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। গরুর দুধে অ্যালার্জি বেড়ে গেলে আপনি গরুর দুধ এবং গরুর দুধ দিয়ে তৈরি সব ধরনের খাবার এড়িয়ে চলুন। ডিম। ডিম সবচেয়ে বেশি খাওয়া হয়, আর ডিমে সাধারণত খাদ্য অ্যালার্জেনগুলোর মধ্যে সবচেয়ে বেশি হিসেবে বিবেচিত হয়। বিশেষ করে শিশুদের মধ্যে এই সমস্যা বেশি দেখা দেয়। আর ডিমে সাদা অংশ ও কুসুমে বিভিন্ন প্রোটিন থাকে, তাই এর যে কোনো একটি আপনার অ্যালার্জির কারণ হতে পারে। অনেক সময় দুটিও হয়। ডিম খাওয়ার পর অ্যালার্জি হলে সাধারণত হজমের সমস্যা এবং শ্বাসকষ্ট দেখা দিতে পারে। শেলফিশ। আসলে শেলফিশ নামে কোনো মাছ নেই, বরং শেলফিশ বলতে সে ধরনের মাছকে বোঝায় যে মাছ শক্ত খোসা বা আবরণ দ্বারা ঢাকা থাকে। এ ধরনের মাছ থেকে অ্যালার্জি হওয়া খুবই সাধারণ একটি ঘটনা। বিভিন্ন প্রকারের শেলফিশ যেমন চিংড়ি, কাঁকড়া, অয়েস্টার, শামুক জাতীয় খাবার যার শক্ত খুল রয়েছে তার থেকেই অ্যালার্জি হয় বিশ্বের প্রায় 60% মানুষের। ফল ও সবজি। বেশ কিছু ফল ও সবজি থেকে অনেকেরই অ্যালার্জি হয়, যেমন বেগুন, কচু শাক, কচুরলতি, পুঁই শাক, গাজর, টমেটো, পিচ, কলা থেকে অনেকেই অ্যালার্জির সমস্যা ভোগেন। মাছ। সামুদ্রিক মাছ খুবই সুস্বাদু, কিন্তু সামুদ্রিক মাছে অনেকেরই অ্যালার্জি বেড়ে যায়, যেমন স্যালমন, টুনা, ম্যাকরেল জাতীয় সামুদ্রিক মাছ। সালফাইট। খাবারের রং নষ্ট হয়ে যাওয়া বা বাদামি রং ধরাতে অনেক খাবারে সালফাইট ব্যবহার করা হয়। এই সালফাইট থেকে অনেকের অ্যালার্জি হয়।